আগামী সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের প্রথম বোর্ড পরীক্ষা, ফলে স্বাভাবিকভাবেই তারা একটু চাপ অনুভব করছেন। তবে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন ২০২৫ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে। এবারের পরীক্ষা কেন্দ্র ও পার্শ্ববর্তী এলাকায় ১৪৪ ধারা জারি থাকবে। বাইরে কোনো প্রোগ্রাম মাইক ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে মহকুমা শাসকের অনুমতি লাগবে। পরীক্ষা কেন্দ্রের মধ্যে শিক্ষকদের মোবাইল ব্যবহারের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জেলা শাসক খুরশেদ আলী কাদরি জানিয়েছেন, কুইক রেসপন্স টিম তৈরি করা হয়েছে এবং মেদিনীপুর শহরে ট্রাফিক নিয়ন্ত্রণ থাকবে। এছাড়া হেল্পলাইন খোলা থাকবে পরীক্ষার্থীদের জন্য। জঙ্গলমহল অঞ্চলের পরীক্ষা কেন্দ্রগুলোর জন্য বন দপ্তরের বিশেষ নজরদারি থাকবে। ছাত্রদের নিরাপত্তার জন্য বিশেষ গাড়ির ব্যবস্থা করা হয়েছে। স্বাস্থ্য সুরক্ষার জন্য হাসপাতালগুলোতে রিজার্ভ বেড ও মেডিকেল টিম প্রস্তুত থাকবে। মালদায়ও মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতির জন্য বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে ১২২টি পরীক্ষা কেন্দ্র নির্ধারিত হয়েছে।
আমরা অনেক পরীক্ষার সাথে যুক্ত ছিলাম, আমরা কনফিডেন্টই আছি যে আমরা করব, ভালোভাবে পরীক্ষাটা তুলব। তবুও আমাদের মাননীয় জেলাশাসক বলেছেন যে অন্তত একবার আমরা যেন নিজেদের মধ্যে বসে নিই। আমাদের সবাই যারা মোটামুটি পরীক্ষার সাথে যুক্ত আছি আজ এই হলের মধ্যে অধিকাংশই এখানে আছেন এবং আমাদের জেলা মালদা জেলায় 10 তারিখ থেকে যে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, যাতে 122টা সেন্টারে প্রায় 62,000-এর উপরে ছেলে মেয়ে তার জীবনের প্রথম বড় পরীক্ষাটা দেবে, সেই পরীক্ষাটা কেমনভাবে হবে সেটা নির্ভর করবে আমাদের এই হলে আজকে যারা এখানে উপস্থিত আছে অনেকটা তাদের উপরেই। আমাদের এখানে ওসি এক্সাম সাহেব বললেন, ডিটেল বললেন, আমাদের সেন্টার ইনচার্জ বলবেন, আমাদের যিনি ডিআই সাহেবরা আছেন তারাও বিস্তারিত আলোচনা করবেন। ওই আলোচনার মধ্যে আমি ঢুকছি না, খালি আমার তরফ থেকে একটা কথাই বলার যে আমাদের মাননীয় চিফ সেক্রেটারি সপ্তাহখানেক আগে একটা মিটিং করেছিলেন, সেখানে সমস্ত জেলার, আমাদের রাজ্যের সমস্ত জেলার এক্সামের প্রিপারেশন নিয়ে আলোচনা হলো। কিন্তু সেখানে কয়েকটা জেলার নাম উঠল যেখানে ওনারা একটু আমাদেরকে বেশি নজর দিতে বলেছেন যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা হয়, সেখানে আমাদের জেলার নামও এসছে। এই যে ব্যাপারটা আমাদের জেলার যে নাম এসছে, এক্ষেত্রেই আপনাদের কাছে আমাদের অনুরোধ যে যে গাইডলাইন্সগুলো সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, যে টাইম লাইন্সটা, যে টাইমটা আমাদেরকে ওসি এক্সাম বললো, আমি হয়তো একটু মিটিংয়ে দেরিতে ঢুকলাম, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে ও বলে দিল যে পরীক্ষার দিন সকাল 8টা থেকেই আমাদের কিভাবে সম্পূর্ণ সমস্ত কাজ শুরু হবে এবং কোথায় কোথায় কোন ব্যক্তি থাকবেন, কি করে মুভমেন্টটা হবে।
প্রোগ্রাম আপনাদের?
আজকে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার একটা ডিসকাশন মিটিং এখানে অনুষ্ঠিত হচ্ছে। এখানে মাধ্যমিক পরীক্ষার যে বিভিন্ন নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলো আলোচিত হবে। আজকের বিশেষ বৈশিষ্ট্যটা হচ্ছে যে মালদা জেলার মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যারা জড়িত সবাই এখানে উপস্থিত, প্রায় সবাই যারা মুখ্য দায়িত্ব রয়েছে তারা সবাই এখানে উপস্থিত।
কতজন এসছেন আজকে? এই
আজকে এখানে আমাদের যেটা হিসেব মতো এখানে 350-র মতো উপস্থিতি আছে।
বলছি কিভাবে প্রস্তুতি ইয়ে হবে আগামী দিনের মাধ্যমিকের?
পরীক্ষা 10 তারিখ থেকে শুরু হচ্ছে, 22 তারিখ অবধি চলবে ফেব্রুয়ারি মাসে। এবার হচ্ছে এখানে যাবতীয় যে প্রস্তুতির পর্বগুলো, প্রথম পর্বে কিছু কাজ থাকে, যেরকম বিভিন্ন সেন্টারে সেন্টারে মিটিং হয়, সেই সমস্ত মিটিংগুলো হয়ে গেছে। কোশ্চেন সর্টিংয়ের ব্যাপার থাকে, কনফিডেন্সিয়াল ব্যাপার, সেগুলোও কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু যে কাজগুলো বাকি রেখেছে একদম পরীক্ষার দিনের যে কাজগুলো, সেই কাজগুলো যেন প্রপার ওয়েতে হয় সে সমস্ত ব্যবস্থা হচ্ছে। আর আমাদের এখানে যে সিস্টেমটাকে গড়ে তোলা হয়েছে সেটা কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে। যেরকম ধরুন জেলা প্রশাসনের একটা পার্ট রয়েছে, আরটিও ডিপার্টমেন্টের কিছু কাজ রয়েছে, যাদেরকে আরটিও ডিপার্টমেন্ট যেমন রাস্তা পরীক্ষার সামনে যেন কোনো জ্যামজট নাই এই ব্যাপারগুলো দেখছে। স্বাস্থ্য ডিপার্টমেন্ট রয়েছে, কোনো পরীক্ষার্থী অসুস্থ হয়ে গেলে তার ব্যবস্থা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থেকে শুরু করে আরটিও ডিপার্টমেন্টে আরও অনেক কাজ করছে, ধরুন ফেরিঘাটের ব্যবস্থাগুলো ক্লিয়ার রেখেছে। এই সমস্ত অনেকগুলো ডিপার্টমেন্ট, ফায়ার থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট, পুলিশ, সবচেয়ে বড় কথা পুলিশ, পুলিশ একদম অ্যাক্টিভলি কাজ করছে মালদা জেলার ক্ষেত্রে এবং সকলের সমবেত প্রয়াসে পরীক্ষাটা ভালো হবে এটাই আমরা আশা করছি। শিক্ষক যারা রয়েছে তারাও সমস্ত নিয়ম কানুন সম্বন্ধে অবগত অলরেডি হয়ে গেছে। আজকের মিটিংয়ে একটা রিভিশন মিটিং বলতে পারেন, আমাদের ডিএম স্যারের উদ্যোগে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মাননীয় নিতিন কুমার সিংহানিয়া তিনি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়েছেন এবং খুব ইন্টারেস্টেড তিনি, পরীক্ষার ব্যাপারটা খুব ভালো হোক এ ব্যাপারে কোনো আগ্রহী যেমন তেমন তিনি খুব উদ্যোগীও। তিনি এই উদ্যোগে আজকের মিটিংটা করেছেন। আজকে মুখ্যত আমাদের রিভিশন মিটিং, আমরা যে সমস্ত নিয়ম কানুন জানি পরীক্ষার সেগুলোকে একটা রিভিশন দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব গুপ্ত, আমি কনভেনার মাধ্যমিক পরীক্ষা মালদা জেলা।
কি পদে আছে?
প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, in a short notice you have come. আমাদের এখানে মাধ্যমিক এক্সামিনেশন যে আছে স্টার্ট হচ্ছে from 10th of this month. সে নিয়ে অলরেডি যে আছে কোঅর্ডিনেশন মিটিংস করা হয়েছে, বিভিন্ন লেভেলে আমাদের যে টিমগুলি আছে তাকে সেন্সিটাইজ করা হয়েছে। এবার আমাদের এখানে টোটাল যে স্কুলস যে ইনভলভ হচ্ছে in this entire process, number is 600, plus আমাদের যে টোটাল সেন্টার্স আছে তার সংখ্যা আছে 122, প্লাস আমাদের যে মেন ভেনিউজ আছে there are 73 main venues and 49 যে আছে আমাদের সাব ভেনিউজ আছে, অ্যান্ড টোটাল যে কাস্টোডিয়ানস আছে 20 আছে। এবার যে টোটাল স্টুডেন্টস যে সংখ্যা আছে তার যে নাম্বার আছে it is 5,28,092। সেখানে যে সেখানে যে মেল আছে, that is 2,46,076 and female আছে 28,216, sorry, 24,676 is your male and female আছে 28,216। টোটাল যে আমাদের স্টুডেন্টস আছে, that is 52,892। তো এবার যে আমাদের কোঅর্ডিনেশন যে মিটিং করা হয়েছে, সেখানে কিছু কিছু ডিসিশনস নেওয়া হয়েছে। ফার্স্ট is প্রায় there are six schools which are primarily যে আছে এলিফ্যান্ট করিডোর মধ্যে পড়ে। তো সেখানে যে কনসার্ন ডিএফওজ আছে, তাকে সেন্সিটাইজ করা হয়েছে। আমাদের যে স্কুলগুলি আছে, অ্যালং উইথ the names, সমস্ত যে অফিসার্স যে আছে, ranging from BDO up to the highest লেভেলকে জানানো হয়েছে, special arrangements will be there. Second is যে যে শর্টকাটস আছে, স্পেশালি যে ফরেস্ট এরিয়া আছে, তাকে ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে। প্লাস স্পেশাল যে আমাদের এসকর্ট টিমস থাকবে from forest department who will escort the students in that terrain. তো এই যে আমাদের টোটাল 52,892 যে স্টুডেন্টস আছে, তাকে অলরেডি অ্যাডমিট কার্ডস যে আছে দেওয়া হয়েছে। প্রত্যেকটা যে ভেনিউ আছে, সেখানে সিসিটিভি কভারেজ থাকবে, minimum three CCTVs will be there, plus cloak room থাকছে সেখানে। প্লাস আমাদের প্রত্যেকটা যে ভেনিউ আছে, সেখানে আমাদের হেলথ টিম থাকছে, প্লাস আমাদের ফ্রিস্কিং টিম থাকবে। ইউজুয়ালি যে আমাদের ফিমেল স্টুডেন্টের সংখ্যা একটু বেশি আছে, সেই ব্যবস্থা অলরেডি করা হয়েছে। জেন্ডার সেন্সিটিভ যে আমাদের ইস্যুজ আছে, that will be kept in perspective. আমাদের যে এবার গত বছর যে ডাইরেকশন ছিল, total mobile bans, electronic gadgets, smart watch যে আছে, টোটাল ব্যান আছে within the premises, plus mobile phones used by the teachers on the venue is totally restricted. আমাদের বিভিন্ন স্তরে লেভেলে অলরেডি যে আছে কন্ট্রোল রুমস করা হয়েছে, from block level, from sub division level, from the district level. এই কন্ট্রোল রুম পুরো অপারেশনাল থাকবে ডিউরিং this entire process. এখানে অলরেডি আমি একটা অর্ডার করেছেন যে লাউড স্পিকার্স আছে, আমি গতকাল থেকেই ইনস্ট্রাকশনস দিয়েছেন সবার যে আমাদের এসডিওজ আছে, বিডিওজ আছে, যে আমাদের গাইডলাইন্স আছে সে অনুযায়ী মাইক্রোফোন আর লাউড স্পিকার পারমিশন থাকবে। প্লাস যে গাইডলাইন্স বাইরে একদম যে আছে লাউড স্পিকার্স ইউজ করা যাবে না। এসডিওজ অ্যান্ড বিডিওসকে ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে ইমিডিয়েটলি সিজ করার জন্য, because I have got lot of complaints from the students কি পড়াশোনা করার নিয়ে আমাদের বেশ কিছু এখন প্রবলেম হচ্ছে, আমি কনসেন্ট্রেট করতে পারছি না। তো অলরেডি এসডিও এসডিওসকে সেন্সিটাইজ করা হয়েছে। 144 অর্ডার্স অলরেডি এসডিও করিয়ে ফেলেছে। আমাদের যে কন্ট্রোল রুম নাম্বারস আছে, আমি আপনার সঙ্গে শেয়ার করব। It will be functional. Plus আমাদের যে এসডিওজ আছে, they will be the nodal point যদি কিছু সমস্যা থাকে। আমাদের প্রত্যেকটা যে হসপিটালস আছে, সেখানে কিছু বেড রিজার্ভ থাকছে, প্লাস সেখানে একটা টিম অফ সার্ভেলেন্স থাকবে, because we don't want কি any untoward incident happens. Plus যদি কিছু কেউ অসুস্থ পড়ে বা আরও কিছু সমস্যা থাকে, তার জন্য সব ব্যবস্থা যে আছে অলরেডি আমি করে ফেলেছি। এক্স্যাক্টলি যে মাদ্রাসা বোর্ড আছে, এক্স্যাক্টলি আমাদের সেমই প্রসেস থাকছে এবার। টোটাল যে আমাদের স্টুডেন্টস সেখানে পার্টিসিপেট আছে 1085, প্লাস যে সিসিটিভি অ্যারেঞ্জমেন্টস থেকে স্টার্ট করে বাকি অ্যারেঞ্জমেন্টস আছে, মোটামুটি সেমই আছে। তো আমাদের যে কনসার্ন আছে যে এলিফ্যান্ট করিডোর এরিয়াজ আছে, সেখানে একটু সেফটি অ্যান্ড সিকিউরিটি ইস্যুজ আছে। সেকেন্ড is transportation নিয়ে বেশ কিছু জায়গা আমাদের যে আছে রিপ্রেজেন্টেশনস এসেছে, সেক্ষেত্রে আরটিও সেট আপকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। ফ্রিকোয়েন্সি অফ আমাদের যে বাসেস আছে, that has been increased, plus stoppage points has been increased. আমাদের কিছু কিছু এরিয়াজ থেকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ স্পেশালি রিকোয়েস্ট করেছিল কি যদি ক্লোজ সেখানে যেখানে কাজ চলছে, তো সেখানে কিন্তু অ্যাডভার্স রিপোর্ট এসেছেন ফ্রম the ground staff কেউ সেখানে যে আছে শর্টকাট করা যাবে না। It basically concern safety and security. We are augmenting our resources in terms of transportation. তো মোটামুটি আমাদের যে প্রিপারেশন আছে, as of now on track আছে। দু তিনবার অলরেডি আমি মিটিং করলাম, আমাদের যে কনসার্ন এডিএম নোডাল আছে, ADM Education, she is looking for it. প্রত্যেকটা যে সেন্টার আছে অলরেডি ভিজিট করা হয়েছে। প্লাস আশা করছি কি এই যে এক্সামিনেশন আছে স্বচ্ছভাবে হবে, plus in safe and secure environment.
Bureau report, Nirvik Barta.